আমার ভাষ্যমতে কি মনে হয় জানেন? সুখী মানুষ তো তারাই যাদের আপন মানুষের কাছে থেকে সত্যিকারের ভালোবাসাটা পায়। হয়তো জীবনে অনেক কিছুর কমতি থাকতে পারে, কিন্তু নিজেকে ভালোবাসার মানুষের কিন্তু কমতি নেই। আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। কে কোথা থেকে আমাকে দেখছেন সেটা তো আমি জানি না, তবে যে বা যারাই দেখছেন না কেন আশা রাখছি তারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। শুক্রবারের একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের সকলের সামনে আমি সুবর্ণা কিন্তু হাজির হয়ে গেলাম। এখানে হচ্ছে সকালবেলার নাস্তা তো অনেক আগে খেয়ে ফেলেছি, এখন প্রায় 11টা 11:30 নাগাদ এরকম আর কি। সেদিন আর চা খাওয়া হয়নি, এত বেশি গরম পড়ছে কি বলবো, চা খেতেই ভয় লাগছে। তবে আমার খুব ক্রেভিং হচ্ছিল, বাসায় হচ্ছে ড্রাই কেক বিস্কুটটা যেটা ওটা ছিল। ড্রাই কেক বিস্কুটটা আবার আমার অনেক বেশি প্রিয়, তো ভাবলাম ওটা দিয়ে চা দিয়ে একটু চুবিয়ে চুবিয়ে দুজনে মিলে একসাথে খাবো, আমার হাজব্যান্ড আর আমি। যে কথা সেই কাজ, আমার যে শখের চুলাটা আছে সেটা আমার যে বিটকেসটা আছে সেটা থেকে বের করে নিলাম। এটাকে হচ্ছে ফিট করে দেন আমার প্রিয় আরেকটা কেতলি আছে, এটাতে হচ্ছে আমি চাটা বসিয়ে দিয়েছি আজকে। শখের কাপ কিনেছি বটে, আপনারা সকলে আমার কাপগুলো পছন্দ করেন, তো আজকে দুইটা কাপ শোকেস থেকে নামিয়ে আনবো। সুন্দর দুইটা চায়ের কাপে হচ্ছে দুজনে ধোঁয়া ওঠা এক কাপ এক কাপ করে দুধ চা খাবো, সাথে ড্রাই কেক বিস্কুট তো মাস্ট চাই চাই, আর কি লাগে বলেন তো। সুন্দর একটা সংসারের পিছনে এতটুকুই যথেষ্ট। তো যাই হোক, সুন্দর দুটা কাপ ধুয়ে আমি হচ্ছে কাউন্টার টপে নিয়ে নিলাম আর কাপগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাপ কালেকশনগুলো আপনারা কিন্তু খুবই পছন্দ করেন, আমার কাছেও খুব বেশি ভালো লাগে। আর সুন্দর একটা গোল্ডেন চামচও কিন্তু আমি নিয়ে নিলাম। কাপের মধ্যে হচ্ছে দুধ চিনি নিয়ে নিয়েছি, এখন মিশিয়ে নিচ্ছি। আর চায়ের লিকারটা তো করা হচ্ছে। হঠাৎ করে চায়ের লিকারটা করা হতে হতে আমার একটা পার্সেল আসলো, তো চলুন পার্সেলটা আমি বাইরে থেকে নিয়ে আসি।
চাটা তো চুলায় বসিয়ে দিয়ে আমি কিন্তু পার্সেলটা আনতে চলে গিয়েছিলাম। তবে হ্যাঁ, পার্সেলটা কিন্তু আমার অনেক আগে এসেছিল। তবে ভিডিও ধারাবাহিকতা বজায় রাখতে গিয়ে এইভাবে বলতে বাধ্য হয়েছি। শখ শব্দটা কিন্তু খুবই অদ্ভুত একটা মায়া। শখ শব্দটা খুবই ছোট একটা অক্ষর, তবে দুই অক্ষরের এই শব্দটার গভীরতাটা কিন্তু অনেক বেশি। এক একজনের কাছে এক এক রকম শখের এই ব্যাখ্যাটুকু। তবে আমার কাছে আমার শখ মানে অনেক মায়া, অনেক জড়ানো। আমার এক একটা শখ আহ্লাদ, আমার মায়া ঘেরানো সংসারের জন্য অনেক কিছু তিলে তিলে গড়া। তো শখ শব্দটা আসলে আমার কাছে অনেক কিছু। এক একজনের ব্যক্তিত্ব তার হচ্ছে শখের মাধ্যমে কিন্তু প্রকাশ পায়। তো আমারও ব্যক্তিত্বগুলো কিন্তু আমার শখের মাধ্যমে প্রকাশ পাচ্ছে, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের শখের ব্যাখ্যাটা আমার সাথে একমত কিনা, সংসারের জিনিস কিনতে পারলেই কি আপনাদের শান্তি কিনা, জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। সংসারে এই ছোটো ছোটো জিনিসগুলোতেই আমার অনেক বেশি শখ নিহিত থাকে। এগুলা কিনতে পারলে অনেক বেশি শান্তি লাগে। সংসারে জামা কাপড় গয়নাগাটি কিনলে এত ভালো লাগে না নিজের জন্য, তবে এই জিনিসগুলা কিনতে পারলে অনেক বেশি শান্তি লাগে। উইশ লিস্টে অনেক কিছু জিনিস থাকে, সামনে আরও কিছু অ্যাড হচ্ছে, প্রতিনিয়ত আসলে অ্যাড হচ্ছে বলতে পারেন। এক একটা জিনিস কিনছি, উইশ লিস্ট পূরণ করছি, আবার আমার মনের উইশ লিস্টটা হচ্ছে আরও দ্বিগুণ হচ্ছে, আবার হচ্ছে টাকার অ্যামাউন্টটাও বাড়ছে। তো যাই হোক, অনেক কথা তো বললাম, এবার আসি কোথা থেকে কী কী কিনেছি। এতক্ষণে হয়তো বুঝে গিয়েছেন আমি কোন পেজ থেকে কিনেছি। ভাইরাল একটা অনলাইন পেজ হোম হ্যাভেন, সেটা তো আর কারো পেজ মানে অজানা নয় যে এটা কার পেজ। এটা হচ্ছে লাইফ স্টাইল অফ দীপা আপুর পেজ আর কি। তো আপুই হচ্ছে মূলত হোম হ্যাভেন পেজের ওনার। তো আপুর পেজ থেকে মূলত এই জিনিসগুলো নেওয়া হয়েছে। আর আপুর ব্যবহার যেমন সুন্দর, তারপরে আপুর জিনিসগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। তো আপুর হাতের ছোঁয়ায় আরও দ্বিগুণ বেশি সুন্দর হয়ে গিয়েছে এই পণ্যগুলো। প্রথমে কিছু টিউলিপ নিয়েছি, তারপর হচ্ছে এখানে কিছু ক্রোকারিজ নিয়েছি। এটার একটা সেট হ্যান্ডেল বাটে। তো আপুর এত সুন্দর প্যাকেজিং, আমি প্যাকেজিংটা খালি আপনাদেরকে দেখিয়েছিলাম এতক্ষণ। আর এগুলা হচ্ছে প্যাকেজিংগুলো আমার কাটতে কাটতে আমার অবস্থা খারাপ, আমি অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম এই প্যাকেজিংগুলো খুলতে খুলতে। আর সত্যি কথা আসলে প্যাকেজিংটা OMG, আসলে ভাঙার কোনো চান্সই নেই। যারা এসব crockeries item, home decor item বা মানে এই টাইপের জিনিসগুলো পছন্দ করেন তারা চোখ বুজে নির্দ্বিধায় আপুর পেজ থেকে এই পণ্যগুলো কালেক্ট করতে পারেন। আপুকে তো কম বেশি সবাই চেনেন, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলা। তো আমি হচ্ছে হ্যান্ডেল বাটির একটা সেট নিয়েছি, তারপর হচ্ছে এখানে একটা বাটার বক্স নিয়েছি। এইখানে হচ্ছে বাটার বক্সটার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, উইশ লিস্টে ছিল। তো আপু বলা যায় যে আমার এই শখগুলো পূরণ করে দিয়েছে। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপুকে জানাচ্ছি, জানি না আপু আমার ভিডিওটা দেখবে কিনা। আপু এমনিতেই অনেক বেশি ব্যস্ত থাকে, আসলে স্বাভাবিক ব্যস্ত থাকারই কথা। সে একজন গৃহিণী, অ্যাজ এ হাউস ওয়াইফ, তারপর দুটা বাচ্চার মা, সে ঘরে বাইরে একা হাতে সব সামলাতে গিয়ে কিন্তু খুব ভালো হিমশিম খায়। সাথে কিন্তু সে ইউটিউবারও বলতে পারেন। তো নিয়মিত যদি এরকম এসব কাজে সে ঢুকে যায়, বুঝতেই পারছেন যে সে আমাদেরকে সময় না দেওয়াটাই স্বাভাবিক। তবুও আপু কিন্তু অনেকটুকু সময় দেয় যখনই কথাবার্তা বলা হয়, ভালো লাগে আসলে। তো আপুর ব্যবহারও যেমন সুন্দর, সত্যি কথা বলতে আপুর পণ্যগুলোও কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু নেবেন। প্যাকেজিং যেমন সুন্দর, তার এক একটা পণ্যও কিন্তু দেখার মতো। তবে আমার টিউলিপটা না, দেখলাম একটা টিউলিপের পাতা ছিঁড়ে গিয়েছে, এটা দেখে আমার এত বেশি খারাপ লাগছে। তো আমি হচ্ছে সুপার গ্লু আছে না, ওগুলো দিয়ে লাগিয়ে ফেলবো, আমার খুব বেশি খারাপ লাগছে। আপুর থেকে এর আগেও আমি অনেকবার পণ্য নিয়েছি টুকটাক এটা সেটা, কেননা আমার কাছে মনে হয় যে আপু হচ্ছে বিশ্বস্ত একটা মানুষ, সে সুন্দর করে প্যাকেজিং করে জিনিসগুলো আমার কাছে পৌঁছে দিবে। ওই বিশ্বাসটা থেকে অন্য কোনো পেজ থেকে আর না নিয়ে আপুর কাছ থেকেই নিই। আর আপুর সাথে তো খুব সুন্দর একটা সম্পর্ক আছে আমার। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে তো বলে দিলাম। আর দীপা আপুকে আবার অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা, এত সুন্দর জিনিসগুলো এত সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য। অনেকগুলো ভালোবাসা রইল আপু। আর তুমি যদি ভিডিওটা দেখে থাকো আমাকে সুন্দর একটা কমেন্ট করে জানাবা, আমি তোমার কমেন্টের অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। যাই হোক, প্যাকেজিংগুলো আপনাদের সাথে শেয়ার করতে করতে আমার কি কি প্রোডাক্ট এসেছে সেগুলো শেয়ার করতে করতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি। চলেন এখন আমার চায়ের পার্টে চলে আসি। আমার চায়ের লিকা তো একদম কড়া হয়ে গিয়েছে। সুন্দর দুইটা কাপে তো দুধ চিনি নিয়েছিলাম, মাথা খারাপ হয়ে গিয়েছিল। এই যে কেতলিটা, এটাতে তো চা ছাঁকনির কোনো সিস্টেম নেই। তো ওই আমি সবসময় এগুলোতে বানাতে তো অভ্যস্ত হয়ে গিয়েছি যে চা ছাঁকনি তো ভিতরেই থাকে। তো ওরকম আর কি আমি কী করেছি, ওই চাটা এমনিতেই ঢেলে ফেলতে গিয়েছি। হঠাৎ করে মনে আসলো, কিরে আমি তো চাটা এখনও ছাঁকিনি। পরে আবার চা ছাঁকনি নিলাম, আবার হচ্ছে লিকারটা ঢেলে দিলাম কাপের মধ্যে। আর লিকারটা ঢেলে দেওয়ার পরে একটু চামচ দিয়ে নাড়াচাড়া দিয়েছি। চায়ের কালার যেমন সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লেগেছে, সত্যি কথা যেটা। তো আমার হাজব্যান্ড কিন্তু সেদিন আমার অনেক কাজ করে দিয়েছে, যেটা সত্যি কথা। কেননা দুপুরের রান্নাবান্নার জোগাড় যন্ত্র আছে, সেগুলো হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে রেডি করে দিচ্ছিল। সেই সাথে হচ্ছে বাচ্চাদের গোসল, তার গোসল, তো ঘর গোছানো তো আছেই। তো সব কিছু মিলিয়ে বুঝতেই পারছেন সে আলহামদুলিল্লাহ বাচ্চাদের যে গোসলটা, তারপর টুকটাক মানে জিনিসপত্র কাটা, তরি তরকারি, এগুলো সে আমাকে অনেকটুকু হেল্প করেছে। তো এখানে হচ্ছে ওই যে ড্রাই কেক বিস্কুট নিয়ে নিয়েছিলাম, আপুর যে বাটিগুলো নিয়েছে আপুর কাছ থেকে হ্যান্ডেল বাটি, ওটার বড়টাতে হচ্ছে ড্রাই কেক নিয়েছিলাম। এই হ্যান্ডেল বাটিটা আমার সত্যি কথা বলতে অনেক দিনের উইশ লিস্টে ছিল, তবে আসলে এইভাবে যে আমি হাতে পেয়ে যাব এটা আমি কল্পনার বাহিরে ছিলাম। অনেক বেশি ভালো লাগছিল আসলে জিনিসগুলো এইভাবে যে আমি হাতে পেয়ে যাব। তো আপুকে আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোটও করতে চাচ্ছি না, আসলে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। আসলে ভালোবাসাটুকু আসলে কখনো প্রকাশ করার জিনিস না, আসলে ভালোবাসাটা কিন্তু এমনিতেই বোঝা যায়। তো আমি আশা রাখছি যে আমার ভালোবাসাটুকু আমার প্রিয় আপু বুঝে নিবে। এখানে হচ্ছে চাটা রেডি করে এনে ডাইনিং টেবিলে রেখেছি। তা আমার হাজব্যান্ডের নামাজের লেট হয়ে যাচ্ছিল, সে আবার 12টা 12:30টার দিকে হচ্ছে চলে যায়, একটু আলি আলি চলে যায়। তো বাচ্চাদেরকে তো গোসল করিয়ে দিয়েছে, আমার ছেলেটাও মসজিদে চলে গিয়েছে তার বাবার সাথে। তো পরে আমার হাজব্যান্ড চাটাও ঠিক মতো খায়নি, আমার সাথে একটু সময় কাটিয়ে সে তাড়াহুড়ো করে নামাজে চলে গিয়েছে। তো বললো যে আমি তাড়াতাড়ি যাই, তাহলে আমি সামনে বসতে পারবো না, এটা আর কি। তো পরে চাটুকু হচ্ছে পরে আমার মেয়ে আমার সাথে বসে খেয়েছে। ড্রাই কেক দিয়ে চুবিয়ে মানে এরকম চা খেতে আমার কাছে এত বেশি ভালো লাগে কি বলবো। তো সুন্দর একটা সময় কাটালাম। তারপর মূলত এখন তো আর বসে থাকলে চলবে না, এখন হচ্ছে দুপুরে রান্নাবান্নায় ঢুকে যাব। তো এখানে হচ্ছে আজকে দুপুরবেলার আয়োজনে আমি চিকেন বিরিয়ানি করব আর ডিম সিদ্ধ, সালাদ এগুলাই থাকবে। যেহেতু শুক্রবার তো চেষ্টা করি একটু স্পেশাল আয়োজন রাখার জন্য। ও সেদিন হচ্ছে শুক্রবার যেহেতু ছিল, আমাদের বাসায় গেস্ট আসার কথা ছিল। তো তারা হঠাৎ করে আসলে আমি পেঁয়াজ রসুন এক গাদা ছুলেছি, তো হঠাৎ করে বলে যে আমরা আর আসবো না। তো আর কি তখন তাড়াহুড়া করে আর কি করব, ভাবলাম যে যেহেতু এত পেঁয়াজ রসুন কেটে ফেলেছি থাক, এগুলো ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিব। আর আমি হচ্ছে আর তাহলে কোনো ঝামেলা করব না, যে গরম পড়ছে আমি হচ্ছে চিকেন বিরিয়ানিটাই রান্না করে ফেলি, তো সেটাই করব আর কি। তো এখানে সব কিছু তো আগে থেকে রেডি করে দিয়েছে আমার হাজব্যান্ড, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে রান্নাটা একটু চুলা চাপিয়ে দিব। ভাবলাম আগে ডিম সেদ্ধটা বসিয়ে দিই। তো আমি হচ্ছে যে ট্রান্সপারেন্ট যে এই যে পাতিলটা আছে এটাতে হচ্ছে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর বাকি ডিমগুলো হচ্ছে কিছু কাউন্টারে রেখেছি ছোটো ঝুড়িতে, আর কিছু হচ্ছে নর্মাল ফ্রিজে আমি রেখে দিয়ে এসেছি। মূলত ক্যামেরার বাইরেও কিন্তু অনেক কাজ থাকে, তো সব কিছু তো আর শেয়ার করা হয় না। সকালবেলা যে নাস্তা করেছিলাম, রুটি পরোটা ভাজি, এরপর চা খেলাম এত আয়াস করে, এক গাদা ধোয়া পালে বের হয়েছে, তো সেগুলো হচ্ছে ওয়াশ করেছি। এরপর মূলত রান্নার যে জিনিসগুলো এগুলো সুন্দর করে হচ্ছে প্রেজেন্টেশন করা আপনাদের সামনে, সেটাও কিন্তু অনেক গুণের কাজ আমি বলবো।
তো সেগুলো সুন্দর করে একটু প্রেজেন্টেশন করলাম। আর ডিমটা তো চুলাতে হতেই আছে। এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি যেহেতু করবো, আজকে একটু আলু দিব। তো চিকেনটাও কেটে সুন্দর করে বাটিতে নিলাম, একটু গাজর দিব, মটরশুঁটি দিব, টমেটো, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা একসাথে আজকে ব্লেন্ড করে নিয়েছি। ওই যে বললাম গেস্ট আসবে, তো সব কিছু হচ্ছে সকালবেলা ভোরে উঠে আমি মানে কাটতে লেগে গিয়েছিলাম। তো একসাথে হচ্ছে রসুন আদা একসাথে আজকে বিরিয়ানির ওঝে আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে হচ্ছে চাউলটাও হচ্ছে 2.5 পটের মতো আমি ধুয়ে স্ট্রেনারে পানি ঝরতে রেখে দিয়েছি। তো সুন্দর করে তো সব কিছু রেডি করে নিলাম। আমি সবসময় রান্নার আগে এভাবেই কিন্তু সব কিছু রেডি করে তারপরে মূলত রান্নার কাজটা করে থাকি। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, আর তার আগে কিন্তু আমার ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছিল। আমি হচ্ছে ডিমটা ঠান্ডা পানিতে রেখে দিয়েছি, তাহলে কিন্তু ডিমটা ইজিলি কিন্তু ডিমের যে উপরের মানে ছিলকাগুলো আছে এগুলো কিন্তু ছিলা যায় সহজে। আর এদিকে হচ্ছে আমি একটা কড়াই তো বসিয়ে দিয়েছিলাম বা হাঁড়ি, তেল দিয়েছিলাম, একটু পেঁয়াজ বেরেস্তা করেছিলাম আগে থেকে, তো আগে হচ্ছে করে উঠিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে একে একে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, তারপর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া, হালকা একটু আগের বিরিয়ানি মশলার প্যাকেটে একটু বিরিয়ানি মশলা ছিল ওগুলাও দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি লবণ দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে আমি চিকেন আলু কেটে রেখেছি ওগুলো দিয়ে দিয়েছি। তো ওগুলো সুন্দর করে কষিয়ে টষিয়ে আমি হালকা একটু পানি দিয়ে আমি উঠিয়ে রেখে দিয়েছি। আর ওই যে গ্রেভিগুলো ছিল ওই গ্রেভিগুলোর মধ্যে হচ্ছে চাউলগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম স্ট্রেনার, ওই চাউলগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে আস্ত কয়টা কাঁচামরিচ দিয়েছি। আর হচ্ছে এই যে চিকেনটা যে আমি রান্না করেছিলাম হালকা একটু কুক করে রেখেছিলাম, তো ওই চিকেনগুলো তো উঠিয়ে রেখেছিলাম, এগুলো আবার এখন ভাজা চাউলের মধ্যে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া দিয়ে আমি গরম পানি পাশে বসিয়েছিলাম, ও মানে একদম পোলাও বা বিরিয়ানি হওয়ার জন্য যতটুকু পানি লাগে আর কি। তো এখন হচ্ছে চাউলের মধ্যে দিয়ে দিয়েছি, এখন হতে থাক। মানে চাউলগুলো যখন একটু উতরিয়ে আসবে তখন হচ্ছে আমি চুলাটা কমিয়ে দিব, মিডিয়ামের থেকে একটু কম করে দিব, এরপর আস্তে আস্তে হতে থাকবে আর কি। তো চুলাতে হচ্ছে বিরিয়ানিটা হতে থাক। আর এদিকে হচ্ছে কিচেনটা তো মেসি হয়েছিল, সুন্দর করে কিচেনটা মুছে আবার গুছগাছ করে নিলাম। এই গুছানো কিচেনটার পিছনে যে কত কষ্ট করি এটা আসলে বলার মতো না, যারা আমার জায়গায় আছেন তারা বুঝবেন। তো সুন্দর সুন্দর যে চামচগুলো আছে এগুলো সব সময় গুছাতে থাকি, তাও এলোমেলো হয়ে যায়। তো এখানে হচ্ছে কিচেনটা গুছাতে গুছাতে মাঝখানে হচ্ছে আবার এক গাদা আবার ধোয়া পালি বের হয়েছে, যেগুলো সুন্দর করে প্রেজেন্টেশন করলাম আপনাদের সামনে। এগুলো আবার ধুয়ে স্ট্রেনারে পানি ঝরতে দিলাম। আর এদিকে হচ্ছে আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। এরকম হালকা একটু ঝোল থাকতে থাকতে আমি হচ্ছে নামিয়ে নিব, আর চুলাটা অফ করে দিয়েছি। আর ডিমটাও হচ্ছে আমি ছিলে নিয়েছি। এরপর হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে নামাজ থেকে আসার পরে আবার সালাডটা একটু কেটে দিতে বলেছিলাম, তো তিনি হচ্ছে লিভিং রুমে নাটক দেখছে আর বসে আমার সালাডটা কেটে দিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি আবার গোসল করতে গিয়েছিলাম, গোসল থেকে এসে আমি নামাজ পড়ে দেন আবার কিচেনে এসেছি। আমি হচ্ছে সুন্দর কিছু বাটি নামিয়ে নিয়েছি, এখন হচ্ছে সব খাবার সার্ভ করব।
লেবু কেটে নিয়েছি, তারপর হচ্ছে সালাদটাও বাটিতে সার্ভ করে নিলাম। এই হ্যান্ডেল বাটিটা আমি যেভাবে ভাবনায় রেখেছিলাম যে জিনিসটা করব সেটা আসলে আমি করতে পেরেছি। সালাদ নেওয়ার জন্য বড় হ্যান্ডেল বাটিটা রেখেছি। তারপর মেজোটাতে হচ্ছে ডিম যে ফেটাই না, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, মেজোটা এই কারণে নিয়েছি। আর ছোটোটা হচ্ছে এই যে পেঁয়াজ টেয়াজ ঢালার জন্য বা ডাল রেখে একটু সার্ভ করার জন্য নেওয়া আর কি। আর বাটার বক্স আমি বাটার রাখবো, আর সুন্দর করে হচ্ছে প্লেটটা থেকে নিয়ে আমি কড়াইতে দিব এই। আর বিরিয়ানিটা দেখেছেন কতটা ঝরঝরে হয়েছে, উপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। সুন্দর করে ডাইনিং টেবিলটা সাজিয়ে গুছিয়ে নিলাম। আর হচ্ছে একটা কোকা কোলা নিয়ে এসেছিলাম, কোকা কোলা না হলে তো একদম জমবেই না, যেটা সত্যি কথা। তো সুন্দর করে ডাইনিং টেবিলটাতে হচ্ছে খাবার সার্ভ করে দিলাম, আমরা আয়েশ করে খেয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড কিন্তু ফাঁকে বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছিল, তো আর কোনো প্যারা ছিল না, আমরা নিজেরা দোনোজন বসে আয়েশ করে খেয়ে নিয়েছিলাম। এরপর মূলত বিকালের দিকে করে আসরের নামাজ পড়ে আমরা বাইরে চলে এসেছি। তো ঘুরতে আসলে ভালোই লাগে বন্ধের দিনে, তবে হাজব্যান্ড ওভাবে সময় দিতে পারে না, তবুও যতটুকু সময় দিয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার ছেলে মেয়েগুলোকে হচ্ছে একটু শেয়ার করছি এখানে। আমার হাজব্যান্ডের কিছু কলিগ সহ এই গানার্স ট্রেনিং সেন্টারে এসেছি। এটা তো আসলে কখনো আসা হয়নি, একদম বাসার কাছেই তো আসলাম। আর বাগান বিলাস দেখলে তো আমার মাথার ঠিক থাকে না, এই কালারটা আমার অনেক বেশি প্রিয়, তো এই কালারটা একটু আপনাদের সাথে ধরে ধরে শেয়ার করছি। ফুল দেখতেও সুন্দর আর ফুলের ভিডিও করতেও সুন্দর, যেটা সত্যি কথা। যেহেতু সন্ধ্যার একটু আগ টাইমে এসেছি, এত সুন্দর ওয়েদার ছিল আর এত বেশি গরম আসলে, তবু অনেক মানুষ এসেছে। এই জায়গাটা এত বেশি সুন্দর, যখন মানে পানির সিজন থাকে চারিদিকে, তখন কিন্তু স্পিড বোটও থাকে, ভালোও লাগে আসলে। এখন তেমন কিছুই নেই। তো এখানে হচ্ছে আমার বাচ্চাদেরকে ঘুড়ি কিনে দিয়েছিলাম, ওরা ঘুড়ি উড়াচ্ছে, আর হচ্ছে ওদেরকে একটু শেয়ার করলাম। আর আমি তো ভোরকা পরে গিয়েছি, তো একটু আমার ছেলে ভিডিও করে দিয়েছে মাশাআল্লাহ। তো ঘোরাফেরা শেষ করে হচ্ছে খাওয়া দাওয়া কত কিছু করলাম, করে হচ্ছে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো যেতে যেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।